এক ডেক নুডলস রান্না করে গ্রামের ছেলে মেয়েরা সবাই মিলে আজকে নুডলস দিয়ে চড়ুই ভাতি করলো বা নুডলস পার্টি করলো। তো এখানে 20 প্যাকেট নুডলস রয়েছে। এই নুডলসগুলো কিন্তু পরিমাণে অনেক বেড়ে যায় রান্না করার পরে। তো 20 প্যাকেট নুডলস রান্না করার পরে এক ডেক হয়েছিল। আর এই রান্নাটা কিন্তু বাচ্চাদের পক্ষে একেবারেই অসম্ভব, সেজন্য আমরা বড়রা কয়েকজন মিলে বাচ্চাদেরকে রান্না করতে সাহায্য করলাম। তো এখন হাতাহাতি সবাই মিলে নুডলসগুলোকে প্রথমে এভাবে ভেঙে ভেঙে নিচ্ছি। যেহেতু নুডলসগুলো খুব লম্বা, এগুলো আস্তে আস্তে রান্না করলে প্লেটে বাড়তে বা নাড়াচাড়া করতে সমস্যা হবে, সেজন্য একটু ভেঙে নিলাম। তো গরুর মাংস দিয়ে নুডলস রান্না করব। এখানে আমি 1.5 কেজি পরিমাণ গরুর মাংস নিয়েছি। গরুর মাংসগুলোকে খুবই ছোট ছোট করে কেটে নেওয়া হচ্ছে। আর এখানে 2 কেজি আলু, 1 কেজি গাজর কুচি কুচি করে কেটে নিচ্ছি নুডলসে দেওয়ার জন্য। তো এই যে এইভাবে খুবই চিকন চিকন করে কেটে নেওয়া হচ্ছে গাজর আলু। তো হাতের কাছে অন্য কোনো পছন্দ মতো সবজি ছিল না, সেই জন্য আলু আর গাজর দিয়ে নুডলসটা রান্না করেছি। শীতের দিনে সবজিটা বেশি পাওয়া যায় নুডলস রান্না করার জন্য। তো এই যে হাতাহাতি সবাই মিলে যা যা দরকার সব কিছু সরঞ্জামাদি একত্র করছে একসাথে সবাই এনে। তো এই হাঁড়িটাতে করে নুডলস রান্না করব। তো এদিকে নুডলসের মশলাগুলো প্যাকেট ছিঁড়ে ছিঁড়ে সব একত্র করছি, কারণ দেওয়ার সময় প্যাকেটগুলো ছিঁড়তে একে একে খুবই কষ্ট হবে। আর আমার এই বড় হাঁড়িটা যেহেতু নতুন, এটাতে একটুখানি কাদা মাখিয়ে তারপরে খড়ির চুলায় রান্না করা হবে, লাড়কি দিয়ে রান্না করা হবে, যাতে কালিটা ধোয়ার সময় উঠে যায়। তো ইট দিয়ে বাহিরে উঠোনে চুলা তৈরি করে রান্না করছি, এটা একটু আলাদা বেশি মজার লাগে। বাইরে চুলা সবাই মিলে খড়ি দিবে, আগুন জ্বালাবে, খুবই ভালো লাগে। তো প্রথমেই নুডলসটা আমি একটু সেদ্ধ করে নেব, সেই জন্য এক কলসি পানি দিয়ে দিলাম বড় একটা হাঁড়িতে। তো পানিটা বলক ওঠা পর্যন্ত জাল করতে বলেছি। আর এইদিকে হাতাহাতি সবাই মিলে কেটে সব কিছু রেডি করে দিচ্ছে। তো পানিটা যখন বলক উঠে এসেছে তখন 20 প্যাকেট নুডলস এখানে এভাবে ঢেলে দিলাম। তো ঢেলে দেওয়ার পরে আমি এগুলো একটু নেড়েচেড়ে পানিতে ডুবিয়ে দিব। আর বেশিক্ষণ চুলায় রাখবো না, যেহেতু নুডলস পরিমাণে অনেক বেশি। এটা যদি পারফেক্টভাবে আমি সেদ্ধ করে নেই তাহলে কিন্তু নুডলসটা নাড়াচাড়া করতে গেলে গলে যাবে, ভর্তা ভর্তা হয়ে যাবে। সেজন্য আমি 50% না 60% সেদ্ধ করে নিয়েছি যেন গলে না যায়। তো একটা বলক আসার পরেই আমি কিন্তু 2-3 সেকেন্ড পরেই আমি ঢেলে দিলাম, পানিটা ছেঁকে নিচ্ছি। আর সাথে সাথে এটা কলের নিচে নিয়ে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নেওয়া হয়েছে। তো এখন আধা লিটার পরিমাণ তেল দিয়ে দিলাম নুডলসের সব কিছু ভাজার জন্য। তো তেলটা যখন গরম হলো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা এখন হালকা কালার করে ভেজে নিব। তো আমি মূলত এত বড় ডেগে নাড়াচাড়া করে অভ্যস্ত না বা করিনি কখনো। মাঝে মধ্যে আমিও হাত দিচ্ছি, সবাই মিলে হাতাহাতি করছি, আর আমি একটু ফাঁকে ফাঁকে ভিডিও করছি। তো এই যে 1.5 কেজি পরিমাণ গরুর মাংস কেটে পানি ঝরিয়ে নিয়েছি, এটা এখন পেঁয়াজের সাথে ভেজে নিব। তো সামান্য একটু আদা আর রসুনের পেস্ট দিয়েছিলাম, আর একটুখানি জিরা গুঁড়োও দিয়েছিলাম, ধনিয়া গুঁড়োও দিয়েছিলাম। তো এখন এটাকে নেড়ে চেড়ে ভেজে নিলাম। তো এরপরে কেটে রাখা কুচি কুচি গাজর আর আলু দিয়ে দিলাম। আর এই নুডলস পার্টিটা যদি শীতের দিনে হতো তাহলে এখানে আরও অনেক সবজি অ্যাড করতে পারতাম। তো না, গাজর আর আলু একটু নেড়ে চেড়ে ভাজা ভাজা যখন হয়ে এসেছে তখন দিয়ে দিলাম নুডলসের গুঁড়া মশলাটা, আর এখানে দিয়ে দিলাম সয়া সস, টমেটো সস। তো সস টস দিয়ে এখন আমি এটাকে আবার নেড়ে চেড়ে একটু ভেজে নিব, কারণ আলু আর গাজর সিদ্ধ হতে একটু সময় লাগবে। নুডলসটা দেওয়ার সাথে সাথে নেড়ে চেড়ে তুলে ফেলবো মিশিয়ে মিশিয়ে নেওয়ার পরেই। তো এতগুলো নুডলস একসাথে ঢেলে দিয়ে এগুলো কিন্তু নাড়াচাড়া করতে খুবই কষ্ট হয়েছিল। তা আমি এত পরিমাণে নুডলস কখনোই রান্না করিনি আর কখনোই রান্না করতে দেখিও নি। তো এখন দুই পাশ থেকে বড় বড় খুরচুন দিয়ে দুইজনে মিলে এটাকে নেড়েচেড়ে মিশাতে হবে। তো একজনে পারছিল না, নিচ দিয়ে হাঁড়িতে তলায় লেগেও যাচ্ছিল। চুলার আঁচটা কমিয়ে নেড়েচেড়ে সব মিশিয়ে নিলাম। হয়ে গেল এক ডেক নুডলস রান্না। তো এখন আস্তে আস্তে সবাইকে বেড়ে দেওয়া হচ্ছে। তো আজকে কিন্তু খুব মজার সময় কাটলো সবাই মিলে। তো ভিডিও লম্বা হয়ে যাবে সেজন্য আমি আর ভিডিও বড় করলাম না।